অউ দেখরানি গরুর মাংস, আর গরুর মাংস দেখিয়া কিতা মনো অর? আমার কিন্তু গরুর মাংস দেখলেউ আগে মিষ্টি কদুর কথা মনো অর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা কররা, সব ভালা আছইন নি? আর আমরাও আলহামদুলিল্লাহ সব ভালা আছি। আর আজকে আমি মিষ্টি কদু রান্দার রেসিপিটা শেয়ার করমু আপনারার লগে। প্রথমেউ দিলাইছি গরম তেলর মাঝে রসুন, আর রসুনর পরেউ দিলাইছি আদা। আর রসুন আর আদা বালা করি তেলো ভাজতে অইবো। আর এখন মাংসগুন বালা করি পানিত ধইয়া বালা করি তুলা লাগবো। I mean, যেলান আর কি মাংসত কুনু পানি থাকে না, অলান ঝরাইয়া তুলা লাগবো। আর মাতি মাতি মাতর মাঝে দুখান এখান ইংলিশ মারতে আলাদাউ একটা বালা লাগে। <laughs> আর মাতি মাতি কিন্তু আমার রসুন আর আদা ভাজা শেষ। আর এখন কিন্তু মাংস দিলাইমু আমি, মাংস দিয়া বালা করিয়া ভাজতে অইবো। আর গরুর মাংস দি মিষ্টি কদু খাইতে কার কার বালা লাগে সবে কমেন্ট করি জানাইও।
আর এখন কিন্তু সব ময় মশলা দেওয়ার পালা। প্রথমেউ দিলাইমু পিয়াজ, আর পিয়াজ দেওয়ার পরেউ দিলাইমু
হলুদ, আর হলুদ দেওয়ার পরেউ দিলাইমু পরিমাণ মতো মরিচ। যারা ঝাল একটু বেশি বালা পাইন তারা একটু বেশি করি দিবা। আর মরিচ দেওয়ার পরেউ দিলাইমু লবণ, আর লবণ দেওয়ার পরেউ দিলাইমু পাঁচফোড়ন। আর এর পরে বালা করি কচালিলিতে অইবো। কচালিলিলে তো অইতো না, বালা করি তো যদি মিক্স করা লাগবো। আর মিক্স করার পরে হালকা এক গ্লাস পানি দিবা। I mean, যেলান আর কি অউ মাংসগুন হিজে। আর আজকে একটা জিনিস খেয়াল করছইন নি গাইজ, আমরার কিন্তু আজকে চুলা লেপা আছিল। সবে কমেন্ট করইন, আমরার চুলাইগু অত সুন্দর কেনে? আসলে যত্ন করি রাখলে সব জিনিস সুন্দর লাগে। আর দেখরানি এক জাল খাওয়ার পরে কালারটা কিলান অইছে। আর এখন দিলাইমু একটা একটা করি মিষ্টি কদু। আর আমরা কিন্তু মিষ্টি কদু খাইয়াও অত মোটা আর অত সুন্দর অইছি, নায়িকাইন্তর লাখান অইছি। আর আপনারাও যদি কেউ আমরার লাখান সুন্দরী নায়িকা অইতা চাইন, তাইলে আপনারাও গরুর মাংস দিয়া মিষ্টি কদু খাওয়া শুরু করউক্কা। আপনারাও দেখবা কিলান সুন্দর অইন, নায়িকাইন্তর লাখান অইন। আর এখন আর কি অলান মিক্স করি করি জাগা করা লাগবো, যাতে সবগুলা একসাথে দেওয়া যায়। আর আমার ভয়েস হুনার লাগি কে কে রেসিপি ভিডিও দেখইন, তারা কমেন্ট করি জানাইবা। আমিও দেখতাম চাই যে আমার ভয়েসের জনপ্রিয়তা কতটুকু। আর এখন লম্বা একটা জাল দেওয়া অইবো, মিষ্টি কদু সবগুলা দেওয়া অইগেছে। আর লম্বা একটা জাল দেওয়ার পরে ফাইনাল লুক দেখানি অইবো। আমি কিন্তু ভিডিওত ভয়েস দেওয়াত আইলে আমি মাতউ তুকাইয়া পাই না। অউ দেখিলাউক্কা কদুর ফাইনাল লুক। আর তরকারি কিন্তু অইগেছে, জাল উল খাইলাইছে। আর এখন হালকা মাংসর মশলা কিন্তু ছিটাইয়া দেওয়া অর। মাংসর মশলা দিয়া হারলে যে বালা লাগে খাইতে, মানে আলাদাউ একটা ঘ্রাণ লাগে।
আর আজকের রেসিপি অতটুকু, সবাই বালা থাকবা, আল্লাহ হাফিজ।